Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি এপিসোড। আজকে আমি আপনাদেরকে দেখাবো full body exercise. That means কিছুটা মানে সবসময় তো বেলি সংক্রান্ত ব্যাপারে আমি একটু বেশি ফোকাস করি যে বেলি এক্সারসাইজ, বেলি ফ্যাট কিভাবে কমানো যায়, কিন্তু আজকে আমি একটু ডিফারেন্ট দেখাবো। সেটা হলো হোল বডি কিভাবে ওয়ার্ম আপ এবং আমাদের কি আমাদের বডি মানে একদম মানে নেক টু টো, তো এমন কিছু এক্সারসাইজ দেখাবো। কমন সবাই জানে কিন্তু হয়তো বা করা হয়ে ওঠে না, কিন্তু এই এক্সারসাইজগুলো করলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। কারণ আমাদের শরীরটা, শরীরে কি হয়, এমনি সামনে শীত চলে, মানে বলতে গেলে শীত চলেই আসছে, তো এখন আমরা সবসময় চাবো কি একটু ওয়ার্ম আপ থাকার জন্য। সেটা মানে কিছুক্ষণ বসে থাকলে একটু মানে আলসামিতে ধরে, মানে শীতে কি হয় একটু আমাদের ব্লাড সার্কুলেশনটা স্লো হয়ে যায়, এক জায়গায় বসছি তো উঠতে ইচ্ছা করে না, জাস্ট এরকম যে চট করে উঠে একটু এক্সারসাইজ করলে শরীরটা ওয়ার্ম আপ হয়ে যাবে, তো আপনি যে কোনো কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। এই জন্য এই এক্সারসাইজটা আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো অ্যাট ফার্স্ট আমরা কি করব, সেটা হলো প্রথমেই জাস্ট এই এক্সারসাইজটা আপনি করতে মানে যে যতক্ষণ করতে পারে, এটা কোনো আসলে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, কেউ একশো করতে পারে, কেউ দুশো করতে পারে, এখন বডির উপর ডিপেন্ড করে। অবশ্যই এক্সারসাইজটা করার সময় আমি এই মুহূর্তে জুতো পরা না, কিন্তু আপনারা জুতো পরে নেবেন, because এই যে এক্সারসাইজগুলো পায়ের টোর উপরে, তো সো সবসময় পাটা ফেলতে হয় টোয়ের উপরে, হ্যাঁ টো টোর উপরে পা ফেলতে হবে। তো এভাবে করে আপনারা করবেন, লাইক যে যে যতবার পারে, হুম যার যতটুকু সামর্থ্য কুলায়, শরীরে কুলায়। এটা হচ্ছে প্রথম। সেকেন্ড এক্সারসাইজ হলো হাতটা, আমাদের হাতটা এই জাস্ট এই হিপ বরাবর এখানে রেখে ওয়ান জ্যাঙ্কিং যাও, হ্যাঁ। তো এটা যদি একটু ফাস্ট করে করি, যদি সবাই তো আর ফাস্ট করে করতে পারবে না, শুরুটা একটু স্লোলি এভাবে করে জাস্ট মানে নিটাকে এমনভাবে উপরে উঠাতে হবে যেন হাতের সাথে টাচ লাগে, হ্যাঁ। এইটা হলো সেকেন্ড এক্সারসাইজ। তিন নম্বর এক্সারসাইজটা হলো জাস্ট জাম্প করে পা দুটাকে একটু ফাঁকা করে One two three four five six seven, এভাবে করে যে যতবার পারে। হ্যাঁ, এটা হলো তিন নম্বর এক্সারসাইজ। চার নম্বর এক্সারসাইজ। তবে এই এক্সারসাইজগুলো যখনই আমরা করব যেন একটু ফাস্ট চেষ্টা করবো যে আমরা একটু ফাস্ট করে করার জন্য। হ্যাঁ, চার নম্বর এক্সারসাইজটা হলো এভাবে ওয়ান টু, মানে যে যতটুক যত উপরে উঠাতে পারে, হ্যাঁ, তত ভালো। One two three four five six seven eight nine ten. তো এই চারটি, যে চারটা এক্সারসাইজ দেখালে, আমি চারটা এক্সারসাইজ করলে অনেক উপকার তো পাবেন অবশ্যই। তবে আরও কিছু অনেক এক্সারসাইজের তো শেষ নাই অ্যাকচুয়ালি, করলে তো কতই করা যায়, কিন্তু আমরা যেন যে এক্সারসাইজগুলো নিজের জন্য বা যেটা একটু সহজ মনে হয় বা আমি মনে করি যে এক্সারসাইজটা করছি আমি একটু ভালো ফিল করতেছি, তো সেই এক্সারসাইজ এক্সারসাইজটাই আমরা সিলেক্ট করে যেন যদি ওইটা সুন্দরভাবে যত্ন সহকারে করি তাহলে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। আজকে একটা করলাম, কালকে একটা করলাম, এভাবে করলে দেখা যায় ভালো রেজাল্ট পাওয়া যায় না। তো এই এক্সারসাইজের মানে এই যে আমি দেখালাম, আর একটা কথা না বললে না, অনেক বেশ আগে আমি এক্সারসাইজটা দেখিয়েছিলাম, সেটা হলো যোগা, মানে যোগা বেসড, যে আমাদের শ্বাসের কিন্তু একটা ব্যায়াম আছে, ওইটা যদি যখন আমাদের বেশি যা দেখা যায় ঋষি বা বড় সাধু সন্ন্যাসী হোয়াটএভার, ওনারা যে উইদাউট ক্লথ থাকে বা শীতের মধ্যেও কিভাবে থাকে, অ্যাকচুয়ালি নিঃশ্বাসের কিছু এক্সারসাইজ আছে যেটা করলে আমাদের শরীর ওয়ার্ম আপ থাকবে, আমাদের সহজে ঠান্ডা লাগবে না। অনেকেরই আছে শীতে হাত পা ঠান্ডা হয়ে যায়, গরম হতে চায় না, এটা কিন্তু একটু এইখানে এই বিষয় নিয়েও কিন্তু এক্সারসাইজ আছে। অনেক কাছে ঠান্ডা সহজে লাগে না, অনেক কাছে ঠান্ডা ছাড়তেই চায় না। তো আমি ইনশাল্লাহ নেক্সট এপিসোড এই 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 বিষয়ের উপর এক্সারসাইজ দেখাবো। তো আপনারা যদি এই এক্সারসাইজগুলো করেন সকালবেলা বিছানা ছেড়ে একটু ওয়ার্ম আপ, সো আপনারা দেখবেন যে আপনাদের একটা খুব সুন্দর একটা এনার্জি চলে আসছে বডিতে, এবং যেটা কিনা সারাদিনের কাজ করা এবং সব কিছুর জন্যই তো এনার্জি দরকার হয়, তাই না? তো এটা আপনারা পাবেন। এই এক্সারসাইজগুলো আপনারা নিয়মিত করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। এই শীতে বেশি করে শাকসবজি খেতে হবে, ফ্রুটস খেতে হবে। তো আর এই শীতেই কিন্তু হচ্ছে কি আমাদের ওজন কমানোর সবচেয়ে সুন্দর একটা সময়, because এত মজার ভেজিটেবল পাওয়া যায় যেগুলো কিনা আমরা খেলে অনেক সুন্দর স্কিন পেতে পারি। অনেক অনেক আছে ডায়েট, মানে ডায়েট মানে কি বলে ডায়েটিংয়ের জন্য আই আমি মনে করি উইন্টারের থেকে বেস্ট কিছু হতেই পারে না। তো সবাই ভালো থাকবেন, বেশি করে পানি খাবেন আর ফ্রুটস খাবেন, পর্যাপ্ত ঘুমাবেন আর জায়ানন্দিনীর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।